আইফোন 16 Pro Max এর লুকে নিয়ে আসলাম গরিবের M16 Pro Max, full official একটা প্রোডাক্ট, বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র 10,500 টাকায়। আমাদের এখানে আসলে রাখার জায়গা শর্ট, নাহলে আরো দেখাইতাম, আরো রয়েছে প্রোডাক্ট। এই যে এটা যেহেতু আমরা দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান একদম পাইকারির সর্বনিম্ন রেট আজকে পাবেন। S25 Ultra, এই যে দেখেন একদমই স্যামসাং S25 আলট্রার লুকে আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র 9,800 টাকায়। আইফোন 17 Pro Max না আসলেও চলে আসছে কিন্তু M17 Pro Max, একদমই আইফোন 17 Pro Max এর লুকে আজকে হচ্ছে এই প্রোডাক্টটা ফুল অফিসিয়াল বক্স পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে মাত্র 11,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সরাসরি দুবাই ইম্পোর্টারের কাছে চলে আসছি। এইখান থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। কালেকশন দেখলেই কিন্তু বুঝতে পারছেন, সারি সারি ফোন, কারি কারি অফার থাকবে। যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বক্স চার্জার সহ প্রতিটি ফোন পেয়ে যাবেন। এখানে দেখতে পারছেন ভিভো অপোর কিন্তু কার্ভ ডিসপ্লে পিক্সেলের ফোন পেয়ে যাবেন। আবার এই পাশে দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসে রিয়েলমির কালেকশনগুলো পেয়ে যাবেন। আইফোনের মতো দেখতে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আইফোনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন এবং আজকের অফারটা কেমন লাগছে।
অবশ্যই জানাবেন। আর ভাই আজকে তো অনেক অনেক কালেকশন ভাই, আপনারা তো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করেন, তো আজকের অফারটা কেমন হবে?
আজকে অফারটা দিব একদমই, যেহেতু আমরা দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করি এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান একদম পাইকারির সর্বনিম্ন রেট আজকে পাবেন আপনারা, সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন।
সর্বনিম্ন রেট।
এবং নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছি আজকে এবং কোয়ান্টিটি প্রচুর। আমাদের প্রত্যেকটা ফোনের 20, 50, 30, 100, 200, 300 পিস করেও কোয়ান্টিটি আছে এবং নতুন অনেক মডেল রয়েছে আজকে।
ওকে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নিতে চায় তারা হচ্ছে চাইলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে এরপরে অর্ডার করতে পারবেন। আর এছাড়া যারা সরাসরি শোরুমে চলে আসবেন, আমি বলবো শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন, 10টা প্রোডাক্ট দেখে একটা নেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট। আর রংধনু মার্কেটের হচ্ছে লিফটের দুয়ে চলে আসবেন। লিফটের দুয়ে আসলে হচ্ছে Ayman Telecom আমাকে পেয়ে যাবেন, 333 নম্বর দোকান Ayman Telecom.
ওকে, এখানে আসলেই কিন্তু মুন্না ভাইকে পেয়ে যাবেন।
জি,
আর ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই বক্স চার্জার রয়েছে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই আজকে কিছু অফার দিন, নতুন প্রোডাক্ট আসছে। এই যে দেখেন, যারা গরিবের আইফোন বলা হয়, M horse কোম্পানির এটা, হ্যাঁ এম হর্স, এটা হচ্ছে M16 Pro Max, M16 Pro Max.
Okay, M horse M16 Pro Max.
Just এই যে দেখেন এভাবে কেমন লাগতেছে?
এই যে আসলে আইফোন।
হ্যাঁ, M16 Pro Max, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের কাছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি ইতিহাসের সেরা একটা প্রাইস, মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
হ্যাঁ, অনলি 10,500 টাকায়। দেখেন ফোনের সাথে কি কি রয়েছে, এই যে চার্জার, বক্স, এই যে আপনার কি ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ, এবং দেখেন হচ্ছে ব্যাক কভার এবং হচ্ছে এই যে protector, all everything কোম্পানির এগুলো।
ওকে, এই যে ভিউয়ার্স আমরা দেখাই দেব। ওয়ারেন্টি কার্ড, protector, all everything কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
গরিবের আইফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, পিনও দিয়ে দিছে কিন্তু।
এই যে একটা পিনও দিয়ে দিচ্ছে সিম খোলার। হ্যাঁ,
যারা নিতে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল ভাবে পাবে, তাই না?
অফিসিয়াল ভাবে পাবে, এটা 1 বছরের 12 মাসের ওয়ারেন্টি আছে এবং এটা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 10,500 টাকায়।
ওকে, মাত্র 10,500 টাকা।
জি
10,500 টাকা হলে সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
হ্যাঁ, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো ভাই, এই যে দেখেন, এই যে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু দারুণ এবং ক্যামেরা কোয়ালিটিও মাশাআল্লাহ দারুণ।
এই যে আমরা দেখাই দেবো। ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে, এখনো যদিও iPhone 17 Pro Max বের হয় নাই, কিন্তু আমরা নিয়ে এসেছি এম হর্স কোম্পানি বের করছে M17 Pro Max 4G।
ওকে, M17 Pro Max 4G।
হ্যাঁ, 128 GB, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এই যে দেখেন দারুণ কন্ডিশনে আছে।
ওকে, এই যে আমরা ক্যামেরা দেখাই দেবো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরা একদম ক্লিয়ার ক্যামেরা, আসলে আইফোনের মতোই কিন্তু।
জি, এটাও কিন্তু ওয়ারেন্টি কার্ড 1 বছরের, এরপরে চার্জার, প্রোটেক্টর, গ্লাস, বক্স সবকিছু অল এভরিথিং পাবেন।
ওকে, ওকে,
আজকে এটা অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, যেখানে লাগবে হচ্ছে 1 লাখ মনে হয় 90 এক বা 2 লাখের মতো প্রথমে, এরপরে কমবে কিছু, কিন্তু এখানে আপনি পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
ওকে, মাত্র 11,000 টাকায় কিন্তু গরিবের আইফোন 17 Pro Max।
জি জি জি, পাচ্ছেন আমাদের থেকে।
তারপর
এরপরে হচ্ছে এই যে দেখেন এম হর্সের S25 Ultra নিয়ে আসছে ওরা 4G।
S25 Ultra।
হ্যাঁ, এটা হচ্ছে 64 জিবি ভ্যারিয়েন্টের। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি খুবই খুবই কম দামের। এটা হচ্ছে এই যে বক্স চার্জার সব সহ পাচ্ছেন।
ওকে, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন মাত্র 9,800।
জি, মাত্র 9,800 টাকা। হ্যাঁ, মাত্র 9,800 টাকা।
মাত্র 9,800 টাকা হলে কিন্তু গরিবের S25 Ultra পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। কিনবেন, জিতবেন আর চালাবেন।
জি, এই ফোনগুলো জাস্ট এইভাবে লুকটা, হ্যালো, এই যে দেখছেন কেমন লাগতেছে।
ওকে, আসলে অসাধারণ একটা লুক পেয়ে যাবেন।
হ্যাঁ, হাত তো এখানেই থাকে, তো কোনো কপি করুন না, এটা হচ্ছে অফিসিয়াল ফোন কিন্তু ভাইয়া।
অফিসিয়াল এই যে বক্স সহ কিন্তু আমরা দেখাই দিচ্ছি কিন্তু ভিউয়ার্স এই যে।
জি, এবার চলেন আমরা দেখাই হচ্ছে, যেহেতু হোলসেল করি আমরা পাইকারি দামে ফোন দেই।
তারপর
এই যে দেখেন কত পিস ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই যে আমাদের এখানে আসলে রাখার জায়গা শর্ট, নাহলে আরো দেখাইতাম, আরো রয়েছে প্রোডাক্ট।
ওকে,
এই যে এটা মডেল কি জানেন? Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, Oppo A3s, এটা ফুল ফ্রেশ এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, দারুণ কন্ডিশন রয়েছে, সবগুলো কালার আছে কিন্তু।
ওকে,
আজকে এই ফোনটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র 5200 টাকায়।
মাত্র 5200।
হ্যাঁ, অনলি 5200 টাকায়। যেটা লাগে ভাই, এক পিস নিলেও চলে আসবেন সরাসরি আইমান টেলিকমে।
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স 5200 টাকা।
হ্যাঁ, 5200। যারা কিনা হচ্ছে আমাদের থেকে আরো কম দামে ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো দেখেন।
এটা হচ্ছে ভিভো Y85।
Y85।
হ্যাঁ, 4 জিবি 64 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে মাত্র 4500।
মাত্র 4500।
হ্যাঁ, মাত্র 4500।
মাত্র 4500।
ভিভো Y93।
Y93।
হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 টাকার নিচে, মাত্র 4800।
মাত্র 4800।
হ্যাঁ, ভিভো Y93 6 128 মাত্র।
বক্স তো এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, ফুল বক্স সহ পাচ্ছেন।
ওকে,
এই যে দেখেন, 5000 এমএএইচ ব্যাটারির ফোন নিয়ে আসছি খুবই কম, খুবই কম দামে, অনেক কোয়ান্টিটি ভাই।
এই যে ভাই কিন্তু উঠাইতে গিয়ে দেখতে পারছেন অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন। এটা হচ্ছে ভিভো Y11।
ওকে, হুম
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, দারুণ কন্ডিশনে একটা ফোন পাবেন মাত্র 5400 টাকায়।
হুম মাত্র 5400।
হ্যাঁ, অনলি 5400 টাকা হলে।
অনলি 5400 টাকা।
জি,
এটা কিন্তু অনেকে গরিব পাওয়ার ব্যাংক বলে থাকে, মানে এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন।
পাওয়ার ব্যাংক। হ্যাঁ, এবার দেখেন আমি দেখাই কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, মানে এখানেই 23 পিস।
23 পিস এইখানেই। কি বলবো, এই যে দেখতেই পারছেন কিন্তু।
এটা কি মডেল আমি বলি, এটা হচ্ছে ভিভো Y17। হ্যাঁ, এটা সব উঠানো সম্ভব না ভাই হাতে।
আসলেই
ভিভো Y17, এই যে দুই হাতে সম্ভব? নো, সম্ভব না।
না ভাই, সম্ভব না কিন্তু।
এই যে এখানে প্রায় 3-4 কেজি আছে।
এই যে
ও no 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 no, 5 5 10 KG.
3-4 KG. Okay,
Vivo Y17, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবির এই ফোনটা আমাদের থেকে 5000 এমএএইচ ব্যাটারির মধ্যে ফুল বক্স সহ পাচ্ছেন মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকা।
আচ্ছা, আরও 100 ডিসকাউন্ট, মাত্র 5900।
5900, মাত্র 5900।
হ্যাঁ
পিঙ্ক কালার, আকাশি কালার, যার যে কালার চাই কিন্তু ভিউয়ার্স আজকে নিতে পারবেন।
ভাই, সব আছে, এই এক হাতে নিলাম আর এই এক হাতে।
এই যে, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এটাই কিন্তু সুযোগ, সরাসরি দুবাই ইম্পোর্টার থেকে ফোন নেওয়া, অবশ্য পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
জি, এই জন্য বলি যে আপনারা দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে আসেন, কারণ হচ্ছে আসলেই বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে প্রোডাক্টের কোয়ান্টিটি নিয়ে আমরা ভিডিও করি, যেভাবে প্রোডাক্টগুলো সেইভাবে দেখাই।
ওকে,
ঠিক আছে, এই যে এবার আসেন ইন ডিসপ্লে ফিঙ্গারের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই যে এইটাও কিন্তু অনেক কোয়ান্টিটি ভাই, এছাড়াও আরো অনেক আছে।
অনেক কোয়ান্টিটি।
এটা হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
জি, S1 Pro, এটা in display finger, super AMOLED display, 8 GB 128 GB, দারুণ কন্ডিশন একটা ফোন।
ওকে,
8500 থেকে একদম লেস দিয়ে আজকে দিচ্ছি মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায়।
কত দিবেন? অনলি 8000 টাকা।
হ্যাঁ, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায় ভিভো S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার দুইটাই আছে।
হট কালার, হ্যাঁ হ্যাঁ, এটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যারা কিনা আমাদের থেকে ইন ডিসপ্লে ফিঙ্গার আরেকটা ফোন নেবেন, এই যে দেখেন কোয়ান্টিটি, প্রত্যেকটা কিন্তু কোয়ান্টিটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে এই যে S1 যেটা, এটাও কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে আমাদের কাছে, কালার রয়েছে সবগুলো, আপনার যেটা ভালো লাগে সেটা দেখে নিতে পারবেন।
ওকে
এটা হচ্ছে 8 GB 256 GB, Vivo S1 8 GB 256 GB, in display finger, super AMOLED display, প্রচুর কোয়ান্টিটি এবং হ্যাঁ কোয়ালিটি খুব ভালো।
okay,
আজকে এটা দিব হচ্ছে 8200 টাকায়।
কত রাখবেন? আসলে তো ক্যামেরা এত ক্লিয়ার ভাই, আপনাকে একদম নায়ক বানায় দিছে। দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ
আজ 8200 টাকা হলে পাচ্ছেন কিন্তু এই ফোনটা।
ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ওকে, নিতে পারেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালার, প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে।
ভাই, চমৎকার কন্ডিশনে একটা ফোন দেখাই, নতুন চলে আসছে এটা, একদম ফ্রেশ কন্ডিশনে বলা যায়। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রেনো জেড, Oppo Reno Z flagship একটা ডিভাইস।
লাল পরি।
35,000 টাকার ফোন আজকে পাচ্ছেন 9,500 টাকায়।
In display finger সহ।
In display finger, super AMOLED display, box charger সহ অল এভরিথিং ওকে, আজকে পাচ্ছেন
মাত্র
9,500 টাকায়। জি।
9,500 টাকা।
যারা কিনা 5G phone নেবেন, এই যে দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি। এটা হচ্ছে Oppo A56।
5G।
হ্যাঁ, Oppo A56 5G, 8 GB 256 GB. 16-17 হাজার টাকা না, একদম অর্ধেক ডিসকাউন্টে, 50% ডিসকাউন্ট আজকে পাচ্ছেন মাত্র
কত রাখবেন?
9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকায় 5G device কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 9,000 টাকায়। ভাই, যারা কিনা হচ্ছে একদমই ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন, এই যে দেখেন Oppo F27 Pro Plus, Curve display.
curve display.
ভাই, কত বিক্রি হয় বাজারে? এটা নতুন দাম হচ্ছে 45,000 টাকা।
এখনো 28-29 হাজার টাকা এখনো সেল হয়।
আচ্ছা, আমি যদি এটা 22,500 দিই কেমন হয়?
মাত্র 22,500।
একদম 22,500 আজকে আপনার দর্শকদের।
F27 Pro Plusটা 5G, আর কি চাই ভিউয়ার্স, নিবেন চালাবেন।
Pro Plus, 5G।
আজকে কত রাখবেন তাহলে?
মাত্র 22,500 টাকা।
ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, মাত্র 22,500।
গেমিং এর জন্য দুর্দান্ত কন্ডিশনে একটা ফোন। এটা হচ্ছে super fresh, curve display, in display finger, all everything okay. পিক্সেলের ফোন যারা খুঁজেন, পিক্সেল 6 এ 128 জিবি, চমৎকার ক্যামেরার একটা ফোন।
6
ভাই, এটা কত চলে বাজারে বলেন তো?
এটা পিক্সেল 6 এ এখনো 21-22।
21-22, আমি দিব মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় পিক্সেল 6 এ কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 19,000 টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা।
তারপর?
এরকম একটা চমৎকার ফোন কার না কিনতে মন চায়, in display finger, super AMOLED display, Vivo Y73s, 8 GB 256 GB, আজকে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
এবং 12 জিবি 256 জিবি আজকে দিচ্ছি মাত্র 11,500 টাকা।
11,500।
জি।
ওকে, যার যেটা ভালো লাগবে নেবেন আপনারা।
হ্যাঁ, Oppo A55s 5G একটা ডিভাইস, দারুণ কন্ডিশনে আছে। আজকে দিব 8 জিবি 256 জিবি মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
9,000।
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
ওকে, তারপর?
বক্স চার্জার সহ। রেডমির গেমিং এর জন্য দুর্দান্ত phone, Redmi note 8, 48 megapixel camera, 4000 mAh battery, Qualcomm Snapdragon 665।
Redmi Note 8,
আজকে ফুল বক্স সহ গেমিং এর এই ফোনটা পাচ্ছেন মাত্র আমাদের থেকে নিলে 8300।
8300।
অনলি 8300।
Only 8300, Redmi Note 8।
হ্যাঁ, নোট 7 প্রো।
Redmi Note 7 Pro।
আজকে পাচ্ছেন মাত্র 7500।
মাত্র 7500।
হ্যাঁ, মাত্র 7500।
তারপর?
Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, Redmi Note 8টা হচ্ছে, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 mAh battery, দারুণ কন্ডিশনের এই ফোনটা আজকে আমরা দিচ্ছি গেমিং এর জন্য। আপনারা যারা ফোন খুঁজতেছেন কম বাজেটে, মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা।
রিয়েলমির যারা ফোন খুঁজেন, রিয়েলমির এই ফোনটা দেখতে পারেন, Realme 7।
Realme 7 5G।
হ্যাঁ, Realme 7 5G, 4Gটার দাম অনেক কম, 5Gটার দাম আজকে অনেক কমে দিচ্ছি। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আজকে দিচ্ছি মাত্র 9800 টাকা।
মাত্র 9800।
মাত্র 9800 টাকা হলে
Realme 7 5G side mount fingerprint.
এবং Realme 8 যারা নেবেন, 6000 mAh battery, দারুণ কন্ডিশনে একটা ফোন, এটা খুবই ভালো একটা ফোন, 5G।
6000 mAh battery,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আগে ছিল 12,500 টাকা, আজকে আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500।
Realme 8।
Realme 10।
Realme 10।
15,000 টাকার ফোন আজকে 8/256টা দিচ্ছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10।
হ্যাঁ, মাত্র 10।
অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, যারা কিনা আপনার মতো ইউটিউবিং করতে চাচ্ছে, ভিডিও টিডিও করে কেরিয়ার করতে চাচ্ছে, কিন্তু বাজেট কম, তাদের জন্য আজকে একটা দারুণ ফোন নিয়ে আসছি, সেটা হচ্ছে Oppo A74 5G।
A74 5G।
এটা হচ্ছে 4K-তে ভিডিও করতে পারবেন, সাইড মাউন্ট ফিঙ্গার, 8 GB 256 GB, full box charger সহ আজকে এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
ফুল ফ্রেশ এবং হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
Oppo A53s 5G।
A53s 5G device.
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। আজকে দিব খুবই কম দামে, খুবই কম দামে, 10,500 থেকে একদম 2000 টাকা লেস দিয়ে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
হ্যাঁ, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা Oppo A53s 5G টা কিন্তু ভিউয়ার্স বক্স সহ পেয়ে যাবেন।
বক্স সহ পেয়ে যাবেন। যারা কিনা আমাদের থেকে সেলফি পপ আপ ক্যামেরার একদম ফ্রেশ কন্ডিশনের ফোন চান, তাদের জন্য আজকে এই ফোনটা নিয়ে আসছি, Oppo Reno 2Z।
Selfie pop up.
হ্যাঁ, দারুণ কন্ডিশনে, 8 GB 256 GB, in display finger, super AMOLED display, আবার লাইটও জ্বলে কিন্তু, আজকে এটা দিচ্ছি আমরা মাত্র 10,500।
RGB লাইটও জ্বলে কিন্তু। এটা কিন্তু হাত থেকে পড়ার আগেই ভিতরে ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে,
সেক্ষেত্রে সেলফি তুলতে গিয়ে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় নাই। মাত্র 10,500।
মাত্র 10,500। এটা মার্কেট প্রাইস 35 প্লাস।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হচ্ছে এই যে দেখেন Oppo A78 5G।
ওকে। 5G।
হ্যাঁ, Oppo A78 5G, 8 GB 256 GB. দেখেন কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই কিন্তু ফোনে।
ওকে,
আজকে দিচ্ছি আমরা মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000
200 ডিসকাউন্ট আরো, মাত্র 9,800।
মাত্র 9,800।
হ্যাঁ, অনলি 9,800।
অনলি 9,800 টাকা হলে নিতে পারবেন।
Realme V30।
V30।
হ্যাঁ, V30টা হচ্ছে V30, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি 5G একটা ডিভাইস, চমৎকার কন্ডিশনে আছে। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
এরপরে আমরা দেখাবো হচ্ছে Oppo F15, in display finger, super AMOLED display.
Oppo F15
আজকে আমরা দিচ্ছি মাত্র 8500 টাকা। হ্যাঁ, slim.
8500, স্লিম বডি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হ্যান্ডি একটা device।
Vivo Y20s, side mount finger, 8 GB 256 GB, আগে ছিল 9500, আজকে দিচ্ছি মাত্র 8500।
Y20s মাত্র 8500, অনলি 8500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, অনলি 8500। Oppo A9 2020, হ্যাঁ, Oppo A9 2020টা হচ্ছে আগে ছিল 8500 টাকা, 8 জিবি 256 জিবি, আজকেও 8 জিবি 256 জিবি, কিন্তু দাম পাচ্ছেন মাত্র 7500 অনলি।
A9 2020 মাত্র 7500, আগের থেকেও কিন্তু 500 ডিসকাউন্ট।
হ্যাঁ, আগের থেকে আরও 500 ডিসকাউন্ট।
ওকে, তারপর
Redmi 13C 5Gটা আজকে 8 জিবি 256 জিবি পাচ্ছেন 10,000 টাকা, 9800।
ওকে 9800।
আর যেটা 4G সেটা পাচ্ছেন 8800।
ওকে, এটা হচ্ছে 4Gটা, এই যে 4Gটা Redmi 13C 9000 8000
হ্যাঁ, এটা হচ্ছে 8800 আর এটা হচ্ছে 9800।
8800, এই যে 9800। এটা কিন্তু 5G, যে ভিউয়ার্স এখানে 5G লেখা দেখবেন কিন্তু 5Gটা।
জি জি জি।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব Oppo A57 5G, 8 GB 256 GB, দারুণ কন্ডিশনের এই ফোনটা আজকে আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে মাত্র 9800 টাকা।
A57 মাত্র 9800।
হ্যাঁ, মাত্র 9800 টাকা।
ওকে, তারপর Oppo A5s
Oppo A5s, Oppo A5sটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনের, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ফুল ফ্রেশ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি 128 জিবি, আজকে আমরা দিচ্ছি আগের ভিডিও থেকে 1000 টাকা লেস দিয়ে মাত্র 5600 টাকা।
মাত্র 5600, মাত্র 5600 টাকায় Oppo A5s back side fingerprint.
হ্যাঁ, মাত্র 5600। হ্যাঁ, Back side fingerprint পাচ্ছেন।
ওকে,
এরপরে আমরা চলে যাব Redmi 10, ইতিহাসের সেরা প্রাইস দেবো বক্স সহ।
Redmi 10। ওকে, কত রাখবেন?
ভাই কত? 10, 9, 9 না, আজকে দিব 8000 টাকা মাত্র, অনলি 8000 টাকা।
না আর একটু কমা দেন। আসলে অনলি 8000 টাকা Redmi 10 মাত্র 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস,
Redmi 10 মাত্র 8000 টাকা। হ্যাঁ ভাই, এলজির ফোন কখনো 15,000 টাকার নিচে কিনতে পারছে কেউ?
কেউ কিনতে পারে নাই ভাই।
আজকে দিব LG Q52 মাত্র 9000 টাকায়, 9000 টাকা।
মাত্র সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স মাত্র 9000 টাকায়, কলিজা কালার।
এলজির ফোন ভাই, এনে আমার তো এই ফোন ভাঙবে, কিন্তু এই ফোন ভাঙবে না, মন চায় একটা বাড়ি দিয়ে দেখাই, কিন্তু এই ফোন হচ্ছে সেই ফোন, এলজির ফোন খুবই ভালো একটা ফোন।
ওকে,
এরপরে হচ্ছে পোকো C75।
C75
হ্যাঁ, পোকো C75টা হচ্ছে আজকে দিব আমরা খুবই রিজনেবল প্রাইসে, একদম নিউ কন্ডিশন একটা ফোন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, আজকে দিচ্ছি মাত্র 11,500। হ্যাঁ, যারা কিনা গেমিং এর জন্য এরকম কন্ডিশন একটা ফোন 11,500 টাকা আশাই করতে পারেন না, তারা আজকে ফোন নিতে পারবেন।
11,500, অনলি 11,500, আশাই করতে পারবেন না কিন্তু।
Poco M5, হ্যাঁ, M5টা হচ্ছে মাত্র 9000 টাকায়।
M5 মাত্র 9, মাত্র 9000 টাকায় পোকো M5, পোকোর গেমিং ফোন কিন্তু এটা
হ্যাঁ, মাত্র 9000 টাকায়। জি, সনির ফোন পাচ্ছেন মাত্র 12,000 টাকা ভাইয়া, ইতিহাসের সেরা প্রাইস, সনির ফোন মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় সনি ডিভাইস, মাত্র 12,000 টাকায় কিন্তু,
হ্যাঁ, দোকানে আসবেন, দেখবেন, চেক দিবেন, তারপরে নেবেন।
তারপর নেবেন।
জাদুর ফোন নিয়ে আসবো আজকে একদমই কম বাজেটে, এটা হচ্ছে মটোরোলা, এই যে দেখেন সব ওকে, ঠিক আছে।
এই যে
কোনটা, এই যে অনেকে মনে করতে পারে যে না, এই যে ভাই কি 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 লাগবে আপনার, এটা হচ্ছে মটোরোলা।
লেখালেখি করা যাবে, ওই যে কাজ করে কিন্তু ভিউয়ার্স, এদের পেন দিয়ে যাক, এই যে সব
কল দিবেন ভাই, একটা ভাবসাব আছে না, মনে করেন যে এই যে বসে বসে 01777, এই যে 10 40 631, আমাদের নাম্বারে উঠিয়ে দিলাম একদম, ঠিক আছে।
আসলেই ওকে।
এরকম বৈশা ইয়া করে একদম সবই করতে পারবেন। আজকে এই ফোন দিচ্ছি মাত্র,
কত দিবেন?
এটা মডেলটা বলি, এটা হচ্ছে Motorola LG Motorola G stylish 5G।
ওকে,
আজকে এটা পাবেন আমাদের থেকে 128 জিবির ফোনটা মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা,
হ্যাঁ, 18,000 17,000 নর্মালি বিক্রি করি, আজকে আপনার ভিডিওতে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। ওকে,
Vivo Y15, হ্যাঁ ভিভো Y50 ফোনটা আজকে হচ্ছে ফুল ফ্রেশ 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন আমরা দিচ্ছি মাত্র 7,500 টাকায়।
Y15,
হ্যাঁ
7,500 টাকা। ওকে, অনলি 7,500 টাকা।
হ্যাঁ, ভিভো Y19,
Vivo Y19,
হ্যাঁ Y19টা হচ্ছে আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 mAh battery, খুবই ভালো একটা ফোন, বিগ ডিসপ্লের।
ওকে,
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 6,900, আরও 100 ডিসকাউন্ট 6,800, আচ্ছা 6,500 যান, হ্যাঁ মাত্র 6,500।
কত? 6,900। ওকে, 6,800 টাকা হলে কিন্তু নিতে পারবেন, 6,500ই করে দিলেন। ওকে ভিউয়ার্স, অনলি 6,500। তারপর
এই যে Oppo F11 8 256, 5000 mAh battery, আজকে দিচ্ছি 1000 টাকা লেস দিয়ে মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকা।
Oppo F11 মাত্র 7,500 টাকা, বক্স সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপর A31
Oppo A31, এটা হচ্ছে 1000 টাকা লেস দিয়ে মাত্র 7,500 টাকা, হ্যাঁ মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500, মাত্র 7,500 টাকা Oppo A31।
হ্যাঁ এরপরে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন Oppo A56, হ্যাঁ Oppo A56 ফোনটা হচ্ছে আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র 4,500।
ওকে, A56 মাত্র 4,500।
হ্যাঁ MI3 যারা নেবেন ভাই কম বাজেটের মধ্যে মাত্র 2699 টাকা, মাত্র 2699 টাকা MI3, 4 GB 64 GB, এটা কিন্তু 3G phone.
ওকে ভাই, কি বললেন, 2699 টাকা, 400 Device, 3G phone.
হ্যাঁ 3G phone সম্পর্কে অনেকে বুঝে না, এই জন্য বলবো দোকানে সেটা নেবেন, কারণ এটা জি।
ওকে, মাত্র 2699 টাকা। তারপর Redmi 5
Redmi 5, হ্যাঁ Redmi 5টা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, 3 জিবি 32 জিবি, আজকে আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ Redmi Note 8 Pro, হ্যাঁ 64, হ্যাঁ গেমিং ফোন, 64 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 mAh battery, গেমিংয়ের জন্য বেস্ট।
Okay, Redmi Note 8 Pro gaming phone তো
আজকে এই ফোনটা আমরা দিচ্ছি অনলি 9300 টাকায়।
কত দিবেন?
হ্যাঁ 9300 টাকায়।
9300 টাকা, অনলি 9300 টাকায় Redmi Note 8 Pro।
জি, এছাড়া Vivo V15 selfie pop up ক্যামেরার এই ফোনটা আমরা দিব হচ্ছে একদমই কম দামে মাত্র 8000 টাকায়।
Vivo V15 selfie pop up মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 8000 টাকায়। জি, এছাড়াও আমাদের এখানে আপনি অসংখ্য ফোন পাবেন, যেগুলো আমরা দেখছেন তো ডিসপ্লেতে, এই যে একটার উপরে একটা গাদাগাদি করে রাখছি।
ওকে, আসলেই
আমাদের এখানে প্রচুর ফোন ভাই, প্রচুর ফোন। আপনি হচ্ছে যত পরিমাণে ফোন লাগে নিতে পারবেন, হোলসেলে বা খুচরা এক পিস করেও যারা নেবেন নিতে পারবেন।
আজকে চলে আসবেন মিরপুর 11.5 Rongdhonu market, Ayman telecom, shop number 333।
ওকে
এছাড়াও হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে ফোন অর্ডার করে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার বাসার সামনে বসে দিয়ে নিতে পারবেন।
ওকে, তাহলে আজকের মতো শেষ করে দিই নাকি?
জি
ওকে, শপ অ্যাড্রেস বলে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, মিরপুর 11.5 রংধনু মার্কেট, আইমান টেলিকম, 333 নম্বর শপ।
ওকে ভিউয়ার্স, এই ছিল ভিউয়ার্স আজকে আইমান টেলিকমের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। অনেক অনেক কালেকশন ভিউয়ার্স, 20টা থেকে একটা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন অবশ্য। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।